জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে দেশ, এরপর দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে পাড়ি দিয়েছিল প্রান্তিক এলাকার দুই ক্যারাটে পাগল ছেলে। তাদের অদম্য জেদের কাছে হার মানে আর্থিক অনটনও। আন্তর্জাতিক স্তরে ক্যারাটে চ্যাম্পিয়নশিপে দ্বিতীয় স্থান অর্জন করলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মগরাহাট পশ্চিমের উস্তি থানার অন্তর্গত ঘোলা নোয়াপাড়া তৌফিক ইসলাম এবং অসীম ইকবাল। নেপালে আন্তর্জাতিক মানের ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পাড়ি দিয়েছিলেন তারা। আট থেকে নয়ই মার্চে দ্বিতীয় গৌতম বুদ্ধ আন্তর্জাতিক ওপেন ক্যারাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অংশগ্রহণ করেছিল ভারত সহ সাতটি দেশ। সেই প্রতিযোগিতাতেই বাংলার মুখ উজ্জ্বল করলেন এস এম অসীম ইকবাল এবং তৌফিক ইসলাম সিপাই। বৃহস্পতিবার সকালে রূপোর পদক নিয়ে তৌফিক এবং অসীম যখন দেউলা স্টেশনে নামেন, পুষ্পস্তবক এবং মালা দিয়ে তাদের বরণ করে নিলেন পরিবারের সদস্য সহ পাড়া পড়শিরা। তৌফিক ইসলাম জানান, নেপালে প্রতিযোগিতায় যাওয়ার আগে আঞ্চলিক প্রধানকে তার আর্থিক দুরবস্থার কথা জানালে তিনি তেমন গুরুত্ব দেয়নি। তাকে মা বাবা কোচ টাকা জোগাড় করে নেপালে পাঠিয়েছিলেন।
বলতে এই নেপালে ইন্টারন্যাশনাল খেলতে যাওয়ার আগে আঞ্চলিক প্রধান মেম্বার ওদেরকে জানানো হয়েছিল আর্থিক দিক থেকে সাহায্যের জন্য। যেহেতু আমি আর্থিক দিক থেকে অনেকটা অবস্থা খারাপ আছে আমার, তো সেই জন্য জানানো হওয়ার পরে ওরা খুব একটা গুরুত্ব দেয়নি। তো আমরা, আমার মা, আমার কোচ, আমার মামা সবাই মিলে আমাকে আর্থিক সাহায্য করে আমাকে নেপাল।
পাশাপাশি তৌফিক জানান, অলিম্পিয়াডে খেলার স্বপ্ন দেখেন তিনি। ধাপে ধাপে নিজের স্বপ্ন পূরণ করবেন বলে দৃঢ় প্রতিজ্ঞ তৌফিক।
না, কিন্তু আমি বলবো যতদিন আমার যে প্রাণ আছে আমি এই ক্যারাটেকে এগিয়ে নিয়ে যাবো, আস্তে আস্তে যাব, কিন্তু এগিয়ে আস্তে আস্তে উঠবো। আমি এত তাড়াতাড়ি উঠতে চাই না। আমার নিয়ে থেকে আমার যেটুকু আছে আমি আস্তে আস্তে উঠবো। যদি কেউ না দেয় আমি আস্তে আস্তেই যেমন যাচ্ছি তেমনই যাবো। আমরা কেন, অনেক স্টুডেন্ট আছে, অনেক প্লেয়ার আছে ক্যারাটে কাজ যারা আর্থিকের জন্য খেলতে যেতে পারে না।
অসীম ইকবাল জানান, নেপালে আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় এই অভিজ্ঞতা খুবই ভালো। তার কথায়, পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও অত্যন্ত জরুরি।
টাইম এই মানে নেপালে প্রথম খেলতে গেলাম, ইন্টারন্যাশনাল কম্পিটিশান ক্যারাটে চ্যাম্পিয়নশিপ ছিল। তো অনেকটা মানে শিক্ষণীয়, মানে শিখে এসেছি কেমন করে পার্টিসিপেট করতে হয়, কেমন করে খেলতে হয়। খেলার অনেকগুলো ধরন আমরা অজানা ছিল, সেগুলো আমরা জানতে পেরেছি। এবং আমি এবং আমার সিনিয়র স্টুডেন্টকে নিয়ে গিয়েছিলাম, দুজনেই আমরা ফাইট কম্পিটিশানে নেমেছিলাম এবং আমার সিনিয়র স্টুডেন্ট ও সেকেন্ড পজিশানে জয়লাভ করেছে এবং আমিও সেকেন্ড পজিশান জয়লাভ করেছি। যে সমস্ত বাচ্চারা পড়াশোনার সাথে সাথে আসে তাদেরকে একটাই বার্তা দেবো, তারা পড়াশোনার সাথে সাথে খেলাধুলার সঙ্গে সঙ্গে ক্যারাটে জিনিসটা শেখাটা অনেকটা গুরুত্বপূর্ণ আমি মনে করি।
অক্লান্ত পরিশ্রম এবং প্রবল জেদে রূপোর পদক তো হাসিল করেই নিয়েছেন। এবার তৌফিক এবং অসীমের লক্ষ্য সোনার মেডেল। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.